ফের একবার রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত ভাঙড়। ISF নেতা রাহুল মোল্লাকে বেধড়ক মারধর তৃণমূল কংগ্রেস নেতার। অনুগামীদের বিরুদ্ধে ISF নেতাকে মারধরের অভিযোগ। দুপক্ষের জমায়েত আর সেখানেই তুমুল উত্তেজনা ছড়ায়। ISF নেতাকে মারধরের অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। ঘটনাস্থলে পৌঁছে রাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ভাঙড় থানার পুলিশ। এদিকে ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে ভোলানাথ ঘোষ দাবি করলেন, শুধু তিনিই নন, জেল থেকে শেখ শাহজাহান আগেও এলাকার অনেককেই হুমকি দিয়েছে। ট্রাক ধাক্কা মারার আগে স্পষ্ট দেখা গিয়েছিল আলিমকে।
ঘটনার পরের মুহূর্তে আপনি বলতে শুরু করেছেন যে এটা কোনো দুর্ঘটনা নয়, একেবারে পরিকল্পনা করে আপনাকে খুনের চক্রান্ত। আপনি এফআইআরে আমি দেখছিলাম লিখেছেন যে শেখ শাহজাহান জেলের মধ্যে বসে খুনের পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনা কার্যকর করার জন্য জেল থেকে ফোনে নির্দেশ পাঠিয়েছেন তার স্ত্রীকে। কিসের ভিত্তিতে আপনার এই অভিযোগ?
জেল থেকে অনেক আগে অনেকবার অনেককে ফোন করিয়ে হুমকি দিয়েছে। এখানে এলাকায় যে আলোচনাগুলো হয় তার থেকেও এই তথ্য পেয়েছি।
আপনি এফআইআরে আমি দেখছিলাম লিখেছেন যে ট্রাকটা চালাচ্ছিল শাহজাহান অনুগামী আব্দুল আলিম মোল্লা, যে সিবিআইয়ের কালকেও আমরা দেখিয়েছি ওয়ান্টেড অ্যাকিউজড এবং কাগজে পত্রে এখন অন্তত ফেরার। আপনি দুর্ঘটনার আগে, আমি এই জন্য জানতে চাইছি যে কয়েক মুহূর্ত তো একটা ট্রাক সোজা এসে আপনার গাড়ির দিকে ধেয়ে আসছে, তার মধ্যে আপনি বলছেন, আপনি লিখেওছেন যে ট্রাকের আসনে ওই আলিম মোল্লাকে আপনি দেখেছেন, মানে উইদিন আ ফ্ল্যাশ আপনি তাকে স্পষ্ট চিনতে পেরেছিলেন।
হ্যাঁ, আলিম মোল্লা তো আমাদের এলাকারই ছেলে, বহুদিন একসঙ্গে আমাদের বাজারে আসা যাওয়া করেছে, সবটাই চেনা।
হ্যাঁ,
কিন্তু ও যখন আমার লরিটা যখন ডান সাইড দিয়ে আমার মানে বাঁ সাইড দিয়ে আমার ডান সাইডে মারছে, এক সেকেন্ডের জন্য আমি দেখলাম যে আলিম বসে আছে ট্র্যাকে ছিটে।
হুম
তারপরের মুহূর্তে মোটামুটি গাড়িটা ধাক্কা লাগলো। এত গতিতে গাড়িটা আসছে, তখনই আমার ড্রাইভার গাড়িটা অটোমেটিক রাস্তার মাথায় নিচে নামিয়ে দিয়েছে। সেটাও আপনার টিভি ফুটেজে পেয়ে গেছেন।
হুম হুম
আমার একদম আমার শিওর মনে হলো এটা আলিমই হবে। আমি যখন হসপিটাল থেকে ফিরে আসার পর যখন বাড়িতে আসি, আস্তে আস্তে সব তথ্য প্রমাণ হলো। ওই আলিম এই গাড়িটা যখন গিয়েছে আপনার ইসে শিরিষতলা সকালে, ওই গাড়িটা যখন ঘুরে আসছে তখন সিট বদল করেছে আলিম শঙ্করদহ ওই মোড় থেকে।
হুম
পরে তথ্যটা আরও ভালো পরিষ্কার পেলাম আমি।
হুম
পেয়ে ওখানে সেই দুর্ঘটনা ঘটিয়ে ওর পিছনেও একটা গাড়ি ছিল, দুর্ঘটনা ঘটার পরে সেই গাড়িতে করে তুলে নিয়ে গেছে। নজরুলকে আমি দেখিনি সোমবাবু।
আচ্ছা,
আমি ফিরে আসার পরে যে সংবাদগুলো আমার খুব কাছের লোকের কাছ থেকে এসছে যে পরবর্তী বাইকটা নিয়ে এসে নজরুল আলিমকে তুলে নিয়ে এসছে এবং আপনাদের সিসিটিভি ফুটেজে পাম্পে বা সর্ব জায়গায় সেটাই প্রমাণ হয়েছে। আমি কিন্তু একবারও কিন্তু ওর নামটা প্রথম থেকে করিনি, ওটা আমি পরে এসে শোনার পরে অ্যাডজাস্ট হলো এবং সেটা তথ্য প্রমাণ ভিত্তিতে যেন ঠিক একই হচ্ছে।
হুম।
নজরুলের কথাই বললাম।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।